থেকে কথা দিতে এলাম।
প্রয়াত অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় সোমবার সকালে এক বেসরকারি হাসপাতালে অভিনেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। তাকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যুকালে অভিনেতার বয়স হয়েছিল ৬২ বছর। সূত্রের খবর, শ্বাসকষ্টজনিত কারণে গত ১৫ই আগস্ট হাসপাতালে ভর্তি করা হয়েছিল অভিনেতাকে। এরপরেই গত ১৭ই আগস্ট তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়, তবে তা থেকে আর ফিরতে পারলেন না তিনি। ১৯৬৩ সালে জন্ম হয়েছিল জয় বন্দ্যোপাধ্যায়ের। বাংলা ছবিতে কাজ শুরু করেছিলেন ১৯৮২ সালে। তার প্রথম বাংলা ছবি হল অপরূপা। তা পরিচালনা করেছিলেন বিদেশ সরকার। কাজ করেছিলেন Hirak Jayanti, জীবন মরণ, অভাগিনী, মিলন তিথি, সিথির সিঁদুরের মতো জনপ্রিয় ছবিতে। এরপর ২০১৪ সালে লোকসভা নির্বাচনের সময় বিজেপির প্রার্থী হয়ে বীরভূম থেকে দাঁড়িয়েছিলেন তিনি। প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শতাব্দী রায়ের বিরুদ্ধে। এরপর লোকসভা নির্বাচনের সময় ২০১৯ সালে তৃণমূলের সাজদা আহমদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তবে বিজেপিতে যোগ দেওয়ার আগে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। তবে ২০২১ সালে মনোমালিন্যের কারণে পদ্ম শিবির ছেড়ে দিয়েছিলেন তিনি। একসময় অভিনেত্রী চুমকি চৌধুরীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন অভিনেতা। বাড়ি থেকেও এই সম্পর্ক মেনে নেওয়া হয়েছিল। বিয়ের কথা হলেও তা আর হয়ে ওঠেনি। সম্পর্ক ভেঙে যাওয়ার পর তারা আর একসঙ্গে কাজও করেননি। অঞ্জন চৌধুরী ছবিতে অভিনেতা জয়কে জুটি বাঁধতে দেখা গিয়েছিল চুমকি চৌধুরীর সাথে। অভাগিনী এবং Hirak Jayanti ছবিতে জুটি হিসেবে দেখা গিয়েছিল জয় এবং চুমকিকে। সেই সময় ব্লকবাস্টার হয় ছবি দুটি। শোনা যায় চুমকি চৌধুরীর সাথে অভিনেতা জয় ব্যানার্জির বিয়ের কথাবার্তা হয়েছিল, তবে কোনো এক অজানা কারণে দুজনের সম্পর্ক ভেঙে যায়। তারপর থেকে চুমকির সাথে আর জুটি বাঁধতে দেখা যায়নি অভিনেতাকে। তবে অভিনেতার আফসোস ছিল, পেশা জীবনে ব্যক্তিগত জীবনের প্রভাব পড়তে না দিলেই ভালো হতো, কারণ তাহলে আর কিছু ছবিতে হয়তো জুটি বাঁধতে পারতেন দুজনে। অভিনেতা জয় ব্যানার্জির বিবাহিত জীবনও খুব সুখকর হয়নি। অভিনেতা বিয়ে করেছিলেন অনন্যা ব্যানার্জিকে, তবে সে বিয়ে টেকেনি, পরবর্তীকালে বিচ্ছেদ হয়ে যায়। দ্বিতীয়বার বিয়ে করেছিলেন অঙ্কিতাকে, যদিও দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা জয়ের ৩০ বছরের থেকে ছোট ছিল। অভিনেতা এক সাক্ষাৎকারে বলেছিলেন, অঙ্কিতা তার সংসারকে সুন্দর করে সামলাচ্ছেন। অপরূপা ছবির হাত ধরে অভিনয়ের জগতে পা দেন জয় বন্দ্যোপাধ্যায়। এই ছবিতে অভিনেতার বিপরীতে অভিনয় করেছিলেন দেবশ্রী রায়। জয় বন্দ্যোপাধ্যায় রোম্যান্টিক হিরো হিসাবে খুব পরিচিত ছিলেন। তার নরম মেজাজের সংলাপ, মুখের মিষ্টি হাসি আর সরল অভিনয় দর্শকের মন কেড়ে নিয়েছিল। দেবশ্রী রায়, শতাব্দী রায়, ইন্দ্রাণী হালদার, তাপস পাল প্রমুখের সাথে বহুবার স্ক্রিন শেয়ার করেছেন তিনি। অভিনেতা জয় ছিলেন সেই সময় তরুণ প্রজন্মের ক্রাশ। সময় এবং পরিস্থিতির কারণে অভিনয় জগৎ থেকেও তিনি আস্তে আস্তে দূরে সরে যেতে শুরু করলেন।
কিন্তু তার প্রত্যেকটি চরিত্র আজও দর্শকের মনে জীবন্ত। অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায় অভিনয় থেকে দূরে থাকলেও তার অবদান বাংলা সিনেমার ইতিহাসে অবিচ্ছেদ্য। জয় বন্দ্যোপাধ্যায় আজও অনেকের কাছে 90 দশকের রোম্যান্টিক হিরো হিসাবেই স্মরণীয়। অভিনয় এবং রাজনীতি দুই দিকেই তার অবদান অনেকখানি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।